এটা ভীষণ পছন্দ হয়েছে, তো তার জন্য এটা নিলাম। আর হ্যাঁ, ওয়ার্ড্রপটা একবার দেখো, এখনও যদিও কিছু গোছানো হয়নি আমার। হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর সবাইকে। তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। তো যাই হোক, আমি এখন অনেকটাই ভালো আছি। তো চলো আগে তোমাদের দেখাই জিনিসটা। দেখো, এই ওয়ার্ড্রপটা নিয়েছি আমি, গতকালকে ফিটিং করে দিয়ে গেছেন আর কি। আর এর সাথে নিয়েছি একটা এই যে ছোট্ট একটা দেখো টি টেবিল, এটা আমার অনেক দিনকার শখ ছিল। তো যাই হোক, আর এটা হচ্ছে প্রিন্টের, দেখো আমার তো ভীষণ পছন্দ, প্লেন কাজটা নিলাম না, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, তো তার জন্য এটা নিলাম। আর হ্যাঁ, ওয়ার্ড্রপটা একবার দেখো, এখনও যদিও কিছু গোছানো হয়নি, আমার তো শরীর ভালো নেই খুব একটা, ও যতই হোক একটা টায়ার্ডনেস তো মানে উইকনেস তো আছেই। এই যে আমার পাপা নিজে নিজে গুছিয়েছে, এটা নাকি এই মানে এই কাবারটা পুরো ওর, ঠিক আছে, ওর জামা কাপড় ও কিছু গুছিয়েছে, হ্যাঁ মানে এটা ওর আর ওর দিদিভাইয়ের। আর এখানে দেখো কিছু এই যে গাড়ি নিজের, আর এগুলো সব গুছিয়েছে, দেখো নিজে নিজেই গুছিয়েছে। দেখো কতগুলো সেলফ আছে একদম নিচ থেকে উপর অবধি। আর এখানে একটা সুন্দর মিরর দেয়া আছে, আর নিচেও এখানেও একটা আছে সেলফ আছে, এর মধ্যে দুখানা দেখো। এটা আমার বাবুকে দিতে হবে, ঠিক আছে। তো এই ওয়ার্ড্রপটা পুরোটা হচ্ছে ওদের ভাই বোন দুজনের, ঠিক আছে। দেখো তোমরা আরেকটু ভালো করে দেখে নাও। তো এবার বলি, এই জিনিস দুটো আর একটা mobile phone Oppo 11 Pro। তো তোমরা তো জানোই আমার ওপো ফোন ভীষণ ভালো লাগে। তো ফোনটা যদিও বেশ কয়েকদিন হয়ে গেল কিনেছি। তো এই তিনটে জিনিস আমি আমার নিজের উপার্জনের টাকায় কিনেছি। ফেসবুক থেকে তো জানোই আমি টুকটাক পে আউট পাই, তো সেখান থেকে জমিয়ে রেখে একসাথে এই আর কি তিনটে জিনিস কিনলাম। আর কেমন হয়েছে সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন কাজ করছো তাদেরকে বলবো তোমরাও কাজ করে যাও, অবশ্যই কিন্তু সাকসেস হবে ফেসবুক থেকে। তো আমার হচ্ছে সব্বার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমার জিনিসগুলো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি হাঁপিয়ে যাচ্ছি, যদিও জিনিসগুলো কিন্তু আমি অসুস্থ হওয়ার আগেই আমার অর্ডার দেয়া ছিল, বানাতে দেয়া ছিল। তো তা এতদিন জানোই এতটাই শরীর খারাপ হয়েছিল যে ওগুলো ওনারা ডেলিভারি দিতে পারেনি। তো গত পরশু দিন এসে ফিটিং করে দিয়ে গেছেন আর টেবিলটাও দিয়ে গেছেন। তো ভাবলাম চলো তোমাদের সাথে আমি একটু জিনিসগুলো শেয়ার করি, আর কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না, ঠিক আছে? চলো টাটা।